আজ শুক্রবার চব্বিশে ফাল্গুন দু হাজার চব্বিশ সালের আটই মার্চ kanya rashi, কন্যা লগ্ন, virgo sign এর জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনাদের সকলকে Rajyog চ্যানেলের তরফ থেকে মহাশিবরাত্রির হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন রইল। আপনারা অবশ্যই দেবাদিদেব মহাদেবের নাম জপ, ধ্যান, আরাধনা করুন অথবা শিবলিঙ্গের অভিষেক করান। মহাশিবরাত্রির ব্রত পালন করুন, রাত্রি জাগরণ করুন, শিব চালিসা পড়ুন অথবা স্ক্রিনে আপনারা শিবজির যে মন্ত্রটি দেখতে পাচ্ছেন, রুদ্র গায়ত্রী মন্ত্র, ওম তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্ন রুদ্র প্রচোদয়াৎ। এটি একশো আটবার জপ করুন, পারলে আরও বেশি জপ করতে পারেন, অথবা কোনো কিছু না পারলেও ওম নমঃ শিবায় এটি আপনারা একশো আটবার জপ করুন না, অবশ্যই উপকৃত হবেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে এইট আউট অফ টেন, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে কর্মজীবন সম্পর্কে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই কিন্তু চলতে হবে। আজ কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক অসুস্থতা থেকে আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। অর্থগত ব্যাপারে আয় ইনকাম আজ আপনাদের বাড়তে চলেছে, যথেষ্ট পরিমাণে অর্থের অধিকারী হবেন, মানসিক শান্তিও আপনারা পাবেন। আজ নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত করা যেতেই পারে। চাকরিজীবীদের অফিসে কম কথা বলে কাজ বেশি করতে হবে, মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিতে হবে। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না, বসের কিন্তু কুনজরে পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় অবশ্যই সফল হবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারা তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাতে পারে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী রোম্যান্সের প্রভূত পরিমাণে সুযোগ আজ আপনারা পাবেন। তৎসত্ত্বেও না ভাব ভালোবাসা রোম্যান্স, না তর্ক বিতর্ক অশান্তি, কোনোটাতেই বাড়াবাড়ি যেন করবেন না। অন্যান্য দিনের ন্যায় আজকের দিনটিকে সাধারণ হিসাবে ট্রিট করবার চেষ্টা করুন। Child like attitude, sense of হিউমারের কারণে চারপাশের পরিবেশকে আলোকিত করতে চলেছেন। আজ কিন্তু যদি আপনি ভাবেন যে অন্যদের সহযোগিতা ছাড়া একা একই সব কাজ বাজ সামলে নেবেন, আপনি ভুল করছেন। খালি সময়ে সদ্ব্যবহার করুন, এমন কোনো ক্রিয়াকলাপ করুন যা দীর্ঘদিন ধরে সম্পূর্ণ করে উঠতে পারছিলেন না।